২০২৫ মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে জয় তুলে নিয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। ম্যাচে তারা ৭ উইকেটে হারিয়েছে পাকিস্তান নারী ক্রিকেট দলকে। ম্যাচে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান, আর সেটাই যেন কাল হয়ে দাঁড়ায় তাদের জন্য। ইনিংসের প্রথম ওভারেই মারুফার সুইং বুঝতে না পেরে ২ উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। এরপর নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট হারাতে থাকে পাকিস্তান এবং শেষ পর্যন্ত ৩৮.৩ ওভারে ১০ উইকেট হারিয়ে মাত্র ১২৯ রান করতে সক্ষম হয় তারা। পাকিস্তানের ব্যাটারদের মধ্যে শামীম ২৩ রান, ফাহিমা ২২ রান, মুনিবা ১৭ রান এবং ডিয়ানা ১৬ রান করেন। বাংলাদেশের বোলারদের মধ্যে স্বর্ণা ৩ উইকেট, মারুফা ও নাহিদা ২টি করে উইকেট এবং একটি করে উইকেট পান নিশিতা, ফাহিমা ও রাবেয়া। ১৩০ রানের টার্গেটে খেলতে নেমেই শুরুতে ফারজানা হকের উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। তবে ওপেনার রাবেয়া হায়দার ঝিলিকের অপরাজিত ৫৪ রান, নিগার সুলতানা জ্যোতির ২৩ রান ও সোবাহানা মোস্তারির অপরাজিত ২৪ রানের উপরে ভর করে ৩১.১ ওভারে মাত্র ৩ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। পরবর্তী ম্যাচে আগামী ৭ অক্টোবর দুপুর ৩:৩০টায় ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।